ফালতু খেলা খেলে। ধ্যাৎ। এই শালার পুতরা হারুক, এই শালার পুতরা মরুক, এখন দলের মারে বাপ চল। কুইন্টা ডিকক আউট হইছে না, এই শালায় উপরে যায় ম্যাচটা বেচা দিস. এক কথা হইছে এটা, এটা ইম্পসিবল।
হে গায়েস, আশা করি সবাই ভালো আছো এবং আনন্দে আছো। কারণ শনিবারের দিন যে একটা গুরুত্বপূর্ণ দিন ছিল 29শে জুন, এবং সেই দিনটাকে সার্থক করে দেখিয়েছে এবং 140 কোটি ভারতবাসী মুখে হাসি ফুটিয়েছে। এই জয়টা শুধুমাত্র টিম ইন্ডিয়ার জয় না, এটা পুরো ইন্ডিয়ার জয়, ইন্ডিয়া প্রত্যেকটা মানুষের গর্বের জয়। তো সুতরাং সবাইকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করেছো যারা। হ্যাঁ, কিছু কিছু বিরোধী ছিল, কিন্তু আজকে যে ভিডিওটা করেছি, কংগ্রাচুলেশনস তো অবশ্যই আমাদের টিম ইন্ডিয়াকে, ব্লু আর্মিকে, আমাদের প্রত্যেক ফ্যান ফলোয়ারকে এবং তার সঙ্গে সঙ্গে দেশের প্রত্যেকটা মানুষকে এবং প্রত্যেকটা টিম প্লেয়ারকে, স্পেশালি virat kohli, rohit sharma, Hardik Pandya, bumrah, অক্ষর প্যাটেল, প্রত্যেকের অবদান রয়েছে এই ম্যাচটাকে জেতানোর পক্ষে। কারণ যদি বলেন অক্ষর প্যাটেল 47 রান করেছে, বিরাট কোহলি 76 রান করেছে, আবার এইদিকে rohit sharma গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ বলারকে টেনে যে ম্যাচটাকে যে কুইকভাবে 15 ওভারের পরে আবার যে ঘুরিয়ে নিয়ে আসলো, সেটাও তার ক্রেডিবিলিটি। তারপরে bumrah র যে দুর্দান্ত স্পেল, হার্দিক পান্ডিয়ার যে দুর্দান্ত স্পেল এবং লাস্টলি সূর্যকুমার যাদবের যে দুর্দান্ত ক্যাচ, আমি তো ক্যাচ বলবো না, এটাকে বলবো যে ওয়ার্ল্ড কাপটাকে লুপেছে। কিন্তু প্রত্যেকেরই কন্ট্রিবিউশনস মিলে এই জিনিসটা সম্ভব হয়েছে। ঠিক আছে, একটা কথা আছে খুব গুরুত্বপূর্ণ, united we stand, divided we fall. মানে যদি একা থাকো তাহলে নিশ্চয়ই সম্ভব নয়, যদি দশে করো তাহলে নিশ্চয়ই সেটা সম্ভব। তো সেই জিনিসটাই হয়েছে, কারণ দশে মিলে করে যে কাজ সেই কাজ সার্থক, এবং তার সঙ্গে 140 কোটি মানুষের ভালোবাসা এবং তাদের যে ভগবানের আল্লাহ, যা যীশু খ্রিস্ট হোক, তারপরে গুরু নানক হোক, প্রত্যেককে যে ডেকেছে, প্রত্যেকের সেই ভালোবাসা এবং সেই ভগবানের প্রতি সেই আস্থা সত্যিই তাদেরকে জিতিয়েছে। কিন্তু এই ভিডিওতে আমি কিছু ক্যালটা বুলাস পাবলিক রয়েছে, ঠিক আছে, বুঝে নিন কাদের কথা বলছি, আমাদের প্রতিবেশী ক্যালটা বুলাস পাবলিকদের কিছু কোশ্চেন্সের অ্যান্সার আমি দেব। তো সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ক্যালটা বুলাস মানে বিশ্ব ক্যালটা বুলাস। প্রথম কথা আমি বলতে চাই, মানুষের বাবা হয় কটা? প্রত্যেক মানুষের একটাই বাবা হয়, আমি জানি একটাই বাবা হয়, সেই বাবাটা তার নিজের বাবা।
তো যে যে দেশ থেকে বিলংস করছে সেই দেশটা তার নিজের বাবা হওয়া উচিত আমার মনে হয়। কিন্তু আমরা দেখেছি তাদের প্রত্যেক সময় তাদের বাবা বদলেছে। কেন বদলেছে? কারণ তাদের তো ক্ষমতা নেই, তাদের তো ক্ষমতা নেই, তাদের বাবা যে তাদের মুখে হাসি ফোটাবে সেটা ক্ষমতা নেই। তারা তার জন্য কি করছে, অন্যের মুখে হাসি কেড়ে নেওয়ার জন্য এক একবার করে এক একবার করে বাবা চেঞ্জ করছে। তো একটা জিনিস জানেন তো, একটা বাবা থাকলে কি হয়, সেটা খুব ভালো ফ্যামিলি হয়। আর যাদের 10টা বাবা হয় তাদেরকে কি বলে, আমি বলবো না, আপনারা বুঝে নিন। যাদের 10টা বাবা থাকে কিন্তু 10টা বাবা এসেও কিছু করতে পারবে না, কারণ যেখানে সত্য সেখানে জয় অবশ্যম্ভাব্য, যেখানে কষ্ট সেখানে জয় অবশ্যম্ভাব্য, ঠিক আছে। আর একটা জিনিস, ম্যাচ হচ্ছে কার? সাউথ আফ্রিকা আর ইন্ডিয়া। ফাইনাল খেলছে কে? South Africa India. তো সাউথ আফ্রিকা হেরেছে, সাউথ আফ্রিকার ওইটা হবে, মানে যায় আসবে। ইন্ডিয়া জিতেছে, ইন্ডিয়া আনন্দ করবে। তো ফাটছে ওদের কেন? ফাটছে ওদের কেন? হ্যাঁ ভাই, তোদের ফাটছে কেন? কিছু কিছু আবালরা, আমি আবালরা বলছি, আমি খুব একটা বাজে গালাগালি আমি ইউজ করতে চাই না, ক্যালটা বুলাস আবালরা, ঠিক আছে। তাদের ছবিগুলো আমি দেখাবো, হ্যাঁ। তাদের কমেন্টস যে ভারতবর্ষের সঙ্গে খেলার আগে পিকচার তুলে নেওয়া উচিত পিচের, যদি পিচ চেঞ্জ হয়ে যায়। ভাই তোদেরও পাবলিক তো খেলা দেখতে গেছিল, নিশ্চয়ই ক্যামেরা বন্দি কেউ না কেউ করেছে। তো এখনও পর্যন্ত তো কোনো না কোনো জায়গায় যদি ভুল কিছু হয় তাহলে সেই পিচের ছবি আসেনি কেন? সেই পিচের ছবি আসেনি কেন? মানলাম আইসিসি দেখায়নি, তোদের তো অনেক আবার সমর্থক রয়েছে হারানোর জন্য, মানে নতুন বাপ ধরে নিয়ে খেলা দেখতে গেছিল, কেন ছবি আসেনি? কেন ছবি আসেনি? মনে আছে দীনেশ কার্তিকের সেই 6, এক বলে 5 রান বাকি দিয়েছিল তো, নাগিন নাগিন করে মুই মুই করে সব দিয়েছিল। হ্যাঁ, তো তখন তো আইসিসি ছিল না, 6টা মারলো কোথার থেকে? 6টা মারলো কোথার থেকে? হ্যাঁ, তোদের টিমের যে আছে মানে ক্যাপ্টেন বা যে বলার, সে কি ঘুষ খেয়েছিল? তাহলে যে ঘুষ খেয়েও যদি থাকে তাহলে আগে নিজের ফ্যামিলিকে শাসন কর। নিজের ফ্যামিলি তো মানে কিছু ছড়াতে পারে না, আর মানে অন্যের মানে ভালোতে তোদের গা জ্বলে না। তো যাই হোক, সেটা হলো 1 নম্বর। 2 নম্বর, কেউ কেউ আবার এডিট করে মানে দিয়েছে যে ইস, মানে সাউথ আফ্রিকার সঙ্গে ইন্ডিয়া যেরকম খেলেছে ওই ক্ষেত্রে নাকি ওদের দেশ সাউথ আফ্রিকার সঙ্গে অনেক ভালো খেলেছে। এডিট করে ওরা আবার বিশ্বকাপের ছবিটা দিয়ে যে এটা আমাদের পাওয়া উচিত ছিল। যাই হোক ভাই, স্বপ্ন দেখ, স্বপ্ন দেখা ভালো, কিন্তু ছেঁড়া কাতায় শুয়ে প্লিজ লাখ টাকার স্বপ্ন দেখিস না, ঠিক আছে? আবার কেউ ছবিতে কমেন্টস দিয়েছে, কিসে? Video footage. একজনে একটা ভিডিও ফুটেজ দিয়েছে, সেটা এখন মার্কেটে অবসুলেট হয়ে গেছে। যাই হোক, আমি তার ছবিটা দেখানোর চেষ্টা করব ভিডিওতে। ও বলছে কেন পেছনের ক্যামেরা দেখানো হলো না, সামনে ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে তো জুতোতে পা লেগেছে দাগে। আরে ক্যালটাবুলাস, জুতোতে যদি পা লাগে তাহলে সামনে ক্যামেরাতে দেখবে। তোদের হয়তো টিভিতে দেখায়নি, সামনের ফুটেজটাও বেরিয়েছে, দেখে নিস। সেখানে মিনিমাম 1.5 ইঞ্চি ফাঁক রয়েছে, ঠিক আছে। তারপরে আরও কিছু ক্যালটাবুলাস, ব্যাস মানে রিপ্লাই তো আসতে হবেই। তারা কি পেয়েছে? দাগ। হ্যাঁ, নিশ্চয়ই ওখানে একটা দাগের ছাপ রয়েছে। ভাই, একটা মাঠ কখনো বড় হয়, কখনো ছোট হয়, ঠিক আছে? আগের ম্যাচগুলো উঠিয়ে নিয়ে দেখবি, কোনো মাঠের বাউন্ডারি, ঠিক আছে, কখনো বড় করা রয়েছে, কখনো ছোট করা রয়েছে। হ্যাঁ, একটা যদি খেলোয়াড় যদি ওই অতটা যদি সরিয়ে রাখে তাহলে এইটা এরকমভাবে হয় না, ঠিক আছে? আর আইসিসির নিয়ম অনুযায়ী কোনো যদি টিম যদি এটা ট্যাম্পার করে তার শাস্তি হবেই, ঠিক আছে? অস্ট্রেলিয়ার খেলোয়াড় করেছিল, বলের সঙ্গে ট্যাম্পারিং করেছিল, তাদের 2 বছর সাসপেন্ড করেছিল। অস্ট্রেলিয়া আজকে টোটাল 10টা আইসিসি কাপ জিতেছে। অস্ট্রেলিয়া সম্পর্কে তো তোরা কিছু বলতে আসিস না। পৃথিবীতে যদি সবথেকে বড় চোর থাকে ক্রিকেট খেলায় সেটা হলো অস্ট্রেলিয়া। হ্যাঁ, ইন্ডিয়ার মতো এত অনেস্ট খেলা মতো মানুষ খুব কম আছে। সচিনকে দেখেছিলি তো? হ্যাঁ, অ্যাম্পায়ার আউট তোলে না, তবুও সচিন মাঠ থেকে বেরিয়ে যায়। কেন বলতো? এটাই হলো ভারতবর্ষের সংস্কৃতি। ওকে, এরকম মানুষ এই ভারতবর্ষের বুকে জন্মায়, তোদের মতো ওরকম কুলাঙ্গার দেশে জন্মায় না, ঠিক আছে? সেকেন্ড ফুটেজটা পেয়েছিস, দেখেছিস, তারপরে তোদের আসলে ওইটা সরিয়েছে। আরে ওইটা তোর বাপ সরিয়েছে রে। হ্যাঁ, মানে ইচ্ছা করে সরিয়েছে। হ্যাঁ, লাস্ট বলে ওই বলে 6 মারবে, তারপরে প্রেডিকশানস করে দিয়ে গেছিলো যে মানে ঠিক 1.5 ইঞ্চির জন্য ফাঁকা জায়গায় এসে সূর্যা কুমার ক্যাচ ধরবে আর ইন্ডিয়া জিতবে। আইসিসি এতভাবে প্ল্যান করেছিল। তোদের কেন বলে বলতো মাথার মধ্যে গোবর পোড়া, জানিস তো? পৃথিবীতে দু ধরনের জাতি আছে, একটা হলো মানুষ জাতি আর একটা হলো তোদের। তোদের জাতি মানে তোদের দেশ। এই দুই ছাড়া আর কোনো মানুষ নেই। এই মানুষ কেন বলে বলতো? তাদের মাথায় বুদ্ধি রয়েছে। আর তোদের জাতি কেন বলে বলতো? তোদের মাথায় বুদ্ধি নেই। হ্যাঁ, যার জন্য তোরা নিজেরাও জীবনে উঠতে পারবি না, অন্যের পেছন ধরে টানবি, ঠিক আছে? তো একজন ওই ছবি দিয়েছে, আবার আর একজনের কমেন্টস, ঠিক আছে, ভিডিও ক্লিপটাকে ট্যাম্পারিং করা হয়েছে।
আরে তোর দাদু তোর বাপ এসে ওখানে ট্যাম্পারিং করেছে। হ্যাঁ, আইসিসির মাঠে বসে, হ্যাঁ, টোটাল সারা ওয়ার্ল্ডের মানুষ দেখছে, তোর বাপ এসে ওখানে ট্যাম্পারিং করেছে। ওই জিন বলিস না, জিন ঢুকে ট্যাম্পারিং করেছে। মাঝে মধ্যে তো সোশ্যাল মিডিয়াতে আসে পুকুরের মধ্যে জিন রয়েছে, এই সেজে জিন ওই সেজে জিন, ওই তোদের জিন বাপ এসে ওখানে ট্যাম্পারিং করেছে, ঠিক আছে, আর কেউ করিনি। আরেকজন কমেন্টস করেছে, হ্যাঁ, মানে জীবনে কোনো দিন খেলা দেখেছিস, খেলার খ বুঝিস? হ্যাঁ, দাঁত ভেঙে যায়, খেলার খ বুঝিস, দাঁত ভেঙে যাবে। বিরাট কোহলির মতো গ্রেট খেলোয়াড়, মানে আমি তো বলবো সারা বিশ্বের যদি এক নম্বর খেলোয়াড় থাকে সেটা বিরাট কোহলি। সে যখন যখন ইন্ডিয়ার প্রয়োজন হয়েছে তখন তখন সে নিজেকে দাঁড়িয়েছে। আমি জানতাম এবং রোহিত শর্মাও জানতো এবং আমাদের যে কোচ রাহুল দ্রাবিড়ও জানতো যে বিরাট কোহলি এমন একটা খেলোয়াড়, তার নামের মধ্যে কী লেখা আছে জানিস তো, বিরাট। বড় ম্যাচের জন্য পারফরমেন্স করবে, বিরাট ম্যাচের জন্য, হ্যাঁ, তার জন্য ফাইনালে তার পারফরমেন্সটা দেখিয়ে রেখেছে। কমেন্টস করেছিস কি যে অবসর নিয়ে নিল, ভয়ে পালাচ্ছে। আরে ভাই, তোদের যে কি, তোদের বোর্ডের যে কর্তা বলে যে আমাদের target always next world cup, always next world cup, next মানে নেক্সট এর আর শেষ হয় না। তোদের স্বপ্ন ছিল কোয়ার্টার ফাইনাল যাওয়ার, তোরা অ্যাচিভ করে গেছিস এবং ইন্ডিয়ার দৌলতে সুযোগ করে দেওয়া হয়েছিল যেন 12 ওভার অত বলে রান চেস করে যেন তোরা জীবনে প্রথম সেমিফাইনালে মুখ দেখতে পারিস। কেন বলতো, আমরা তো বড় ভাই, যতই যাই হোক ক্ষমা করে দিই, হ্যাঁ। আর তোরা বিরাট কোহলিকে স্বার্থপর বলছিস, তোর যোগ্যতা আছে, তোর যোগ্যতা আছে বিরাট কোহলি মানে ধারে কাছে যাওয়া? তোদের খেলোয়াড়ের, তোদের 11টা খেলোয়াড় আর বিরাট কোহলি একা একদিকে দাঁড়িয়ে যাবে, তাও বিরাট কোহলির রেকর্ডে রেকর্ড শেষ হবে না। যোগ্যতা আছে বিরাট কোহলি সম্পর্কে এসব কথা বলিস? বলিস না। ইন্ডিয়ার বাইরে গিয়েও কোনো দেশে বলিস না, আফগানিস্তানে গিয়েও বলিস না, ইভেন পাকিস্তানে গিয়েও বলিস না, আমেরিকাতেও গিয়ে বলিস না, ঠিক আছে তো? ওখানে তো দেখতে পাচ্ছিস তো বিরাট কোহলি স্ট্যাচু হয়েছে, জুতো দিয়ে মারবে। নিজেদের দেশে রয়েছিস বলে তো, যার জন্য কেউ মারতে পারছে না, জুতো দিয়ে মারবে। তারপরে আর একজন কমেন্টস করেছে যে থার্ড অ্যাম্পায়ারের ওদের নিজস্ব সেটিংস রয়েছে। ভাই একটা কথা বলবো, আমার মনে হচ্ছে আইসিসির কী করা উচিত জানিস তো, এরপর থেকে খেলা হয়ে যাবে, মানে যখনই কোনো বলে আউট হবে কিছু হবে, 1 ঘন্টা হোল্ড থাকবে খেলা, তারপরে ফেসবুকে বা আদার্স সোশ্যাল মিডিয়াতে তোদের মতো আবাল দেশের আবাল পাবলিকদের, ঠিক আছে, মতবাদ নিয়ে যে সমীক্ষা আসবে, ঠিক আছে, সেই সমীক্ষার থেকে তারপরে থার্ড এম্পায়ার রান মানে ফাইনাল তার ডিসিশানসটা দেবে, তার জন্য 1 ঘন্টা খেলা হোল্ড করবে। তাই করা উচিত, তাই না? তাই করা উচিত তোদের মতো আবালদের জন্য। আর কিছু আবালরা এমনভাবে ভিডিও করেছে, ঠিক আছে, মানে আমি কোনো ভগবান, ঠিক আছে, কোনো আল্লাহ, কাউকে আমি ছোট করতে চাই না, কিন্তু সেই ক্লিপটাকে আমি দেখাবো। এইসব আবালদের, মানে আমি তো বললাম, মানে কুইন্টন ডিকককে ঠিকভাবে যে উচ্চারণ করতে পারে না, যে সাউথ আফ্রিকা টিমের, আমি তো বললাম যে 11টা খেলোয়াড় আছে, 6টা খেলোয়াড়ের নামও হয়তো জানে না, সাউথ আফ্রিকাকে বাবা বানাতে চলেছে। আরে যদি বাবা বানাতে চাস না, একদিনের জন্য বানাস না, সারা জীবনের জন্য বানা, ঠিক আছে? আর ইন্ডিয়াকে কাউকে বাবা বানাতে হয় না, ইন্ডিয়া নিজেই বাবা। হ্যাঁ, যার জন্য এদের কোনো বাবা পরিবর্তন করতে হয় না। কারণ জানিস তো, যার এক বাপ তাকে কি বলে আর যার হাজার বাপ তাকে কি বলে, তো বুঝে নে। আর ইন্ডিয়া হলো সেই একটা দেশ যেখানে সব ধর্মের মানুষ সবসময় আনন্দের সঙ্গে বসবাস করে। হ্যাঁ, যেদিন রাত্রিবেলা ইন্ডিয়া জিতেছে, যেদিন রাত্রিবেলা ইন্ডিয়া জিতেছে সেই দিন, হ্যাঁ, যদি দেখিস পরে ক্লিপ, তো ইন্ডিয়ার খেলোয়াড়রা সাউথ আফ্রিকার খেলোয়াড়দের প্রতি সমবেদনাও জাগিয়েছে, ঠিক আছে? তাদের ধর্ম এরকম নয়, ঠিক আছে, আমাদের ধর্ম এরকম নয়। 2023-এ 19শে নভেম্বর ওয়ার্ল্ড কাপ হেরেছি, তখন তো তোরা বলতে আসিসনি যে আইসিসি ইচ্ছা করে অস্ট্রেলিয়াকে জিতেছে। হ্যাঁ, শোন, বাপ বাড়া, হাজার বাড়া, কোটি কোটি বাড়া, কোনো যায় আসে না, কিন্তু একটা বাপ না থাকলে কি বলে ভালো করেই জানিস। হ্যাঁ, আর তোদের মতো আবাল, আমাদের যদি, মানে বললাম তো, আমাদের যদি ক্রিকেট টিমের যদি এ টিম, যেটাকে জিম্বাবুয়ে করেছে, ওটাকেও যদি পাঠানো হয় না, তোদের টিম হেগে মুতে লাট করবে। কিছু কিছু সেন্সিটিভ জিনিস আছে, বললাম না, কোভিডের সময় তো, হ্যাঁ, কারণ হলো যে আমরা প্রত্যেক মানুষকে আপন করতে জানি, কারণ এটাই হলো আমরা, এটাই হলো প্রকৃত বাঙালি। পশ্চিমবঙ্গে যে বাঙালি থাকে তাদের বলে প্রকৃত বাঙালি। হ্যাঁ, আর ভারতবর্ষের যেসব মানুষ থাকে তারা হলো প্রত্যেকেই ইন্ডিয়ান, প্রত্যেকে কীভাবে আপন করতে হয় তারা জানে। হ্যাঁ, তার জন্য সেন্সিটিভ কিছু বিষয়ে আর কিছু বললাম না, কোভিডের সময় থেকে শুরু করে বা অনেক সময় থেকে শুরু করে, ঠিক আছে, আমরা চাই যে তোরা এগো, ঠিক আছে, তোদের পেছন ধরে টানার কোনো দরকার নেই। কিন্তু সাউথ আফ্রিকা হারলো, ইন্ডিয়া জিতলো, তোদের ফাটছে কেন? আমার প্রশ্ন এটা, তোদের ফাটছে কেন?